জামাত ইসলামী সহ আরও নানান দল যাচ্ছে নির্বাচন বাঞ্চালয়ের পেয়ার পদ্ধতির সংস্কৃতি এখানে চালু করা যাবে না যারা অচ্চু যারা ভোট পায় না যারা কখনো জনগণের ভোট পায় না জিতার জন্য যতগুলো ভোট দরকার ততগুলো ভোট পায় না তারাই ষড়যন্ত্র করছে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এখন আপনার ভোটের যদি মূল্যায়ন না হয় আপনি ভোট দিলেন কাউকে হারিয়ে দিলেন কাউকে জিতে একজনকে জিতেই দিলেন এখন যে জিতেছে সে যদি সংসদে যেতে না পারে তাহলে এই ইলেকশনের কোনো প্রয়োজন আছে এরকম ইলেকশনের কোনো প্রয়োজন আছে নির্বাচন নিয়ে নয় ছয় করেছে হাসিনা তাহলে দক্ষিণ সরকারের বিগত দশ মাসে কি করার কথা ছিল নির্বাচন কমিশনের আমল সংস্কারের দরকার ছিল সেটা উনি করেছেন উনি সংস্কার সংস্কার খেলছেন দশ মাসে সংস্কার সংস্কার খেলছেন দশ মাস লাগে নির্বাচন কমিশন সংস্কার করতে দশ মাস লাগে দুর্নীতিবাজ থেকে ধরতে দশ মাস লাগে আওয়ামী লীগের খুনের বিচারের প্রক্রিয়া শুরু করতে কি শুরু করছেন উনি ওনাকে আমরা সাধু মনে করেছি বাবা আপনি এখনো সাধু থাকেন কিন্তু নির্বাচন পাঞ্চাল করা ফেব্রুয়ারির নির্বাচন বাঞ্চাল করার যে অরাজনৈতিক কৌশল আপনি নিয়েছেন তার জবাব কিন্তু আমরা দেব এই যে সংস্কারের কথা বলছেন ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সরকারকে আমরা পতন ঘটিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র যারা ছিলাম তখন তখন ওয়ার্ড ইলেভেন সরকারের বিরুদ্ধে তথাকথিত সংস্কারের বিরুদ্ধে আমরা রাজপথ দখল করে ওয়ার্ড ইলেভেনের সরকারের পতন নিশ্চিত করেছে তো ওয়ার্ড ইলেভেনের সরকার দুই বছর সংস্কার করেছে সেই সংস্কার নির্বাচনের পরে সেই সংস্কার কি হইছে সে সংস্কার অনুসরণ করা হয়েছে হয় না কেন হয় না যে ওয়ার্ড ইলেভেনের সরকার সরকারের নাম শুনলে বাঘে মহিষে একসাথে পানি খাইত সেই ওয়ান ইলেভেনের সরকার বাংলাদেশের সংস্কার করতে পারে না সংস্কারের নামে কি করছে যত দুর্নীতিবাজ আছে যত লুটেরা আছে আছে রাজনৈতিক দুর্বৃত্ত আছে সবগুলো ধৈরে আমার ছেড়ে দিছে এবং এক একজন দুর্নীতিবাজকে ধরে কারো থেকে পাঁচশো কোটি টাকা খাই ফেলছে কারো থেকে এক হাজার কোটি টাকা খাই ফেলছে হাজার হাজার কোটি টাকা ওয়ার্ল্ড ইলেভেনের সরকার লুট করছে এই টিকটাই সরকার বিগত দশ মাসে লুটপাটের স্বর্গরাজ্য বানাইছে শেয়ার বাজারের কথা শুনেন নাই আমরা শেয়ার বাজারে হাসিনা লুটপাট যখন করতো তখন প্রতিবাদ করেছি এখন যে শেয়ার বাজারে নব্বই হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে সেটা আমরা কথা বলছি না কেন এখন কি হাসিনা এসে নিয়ে গেছে হাসিনা আগে নিয়ে গেছে লক্ষ লক্ষ কোটি টাকা শেয়ার বাজার থেকে এখন যে ডক্টরি সরকার শেয়ার বাজারে লক্ষ নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে সেটা কে বলবে সেটা বললে আমরা ইনুজ বিরোধী হয়ে যাব তাই না আরে ভাই সত্য সত্যই হাসিনা বাপ করলে সেটা যেরকম বলতে হবে বলেছি প্রতিরোধ গড়ে তুলেছি নেতৃত্ব দিয়েছি কোনো প্রত্যানের ঠিক ডক্টর ইনুস সাহেব যদি কোনো করাপশন করেন আমরা কি তাকে ছাড়বো কেন ছাড়বো এটা কেন বাপের দেশ এটা শেখ হাসিনার বাপের দেশ না ডক্টর ইনুসের বাবের দেশ না এটা জনগণের বাফের দেশ সুতরাং এখানে নয় ছয় চলবে না নির্বাচন বাঞ্চালয়ের পেয়ার পদ্ধতির সংস্কৃতি এখানে চালু করা যাবে না যারা উচ্চ যারা ভোট পায় না যারা কখনো জনগণের ভোট পায় না জিতার জন্য যতগুলো ভোট দরকার ততগুলো ভোট পায় না তারাই ষড়যন্ত্র করছে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এটা হচ্ছে কমিউনিস্টরা বাংলাদেশ কমিউনিস্ট পার্টির দেখিয়ে দেওয়ার পথে জামাত ইসলামী সহ আরও নানান দল যাচ্ছে জামাত ইসলামী সর্ব শেষে কিছুদিন আগে এই পিয়ার পদ্ধতির আবিষ্কার